অপেক্ষা করছো কিসের? মাত্র দু চামচ মাখনেই তৈরি হয়ে যাবে টেস্টি একটা স্ন্যাক্স। এত অসাধারণ খেতে যে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে।
এই দেখো, একদম পেট ভর্তি হবে খেলে।
চলো ঝটপট দেখে নিই। Hello viewer, Swati home cooking এ তোমাদের সকলকে স্বাগত। নমস্কার, আমি স্বাতী। আজকে তোমাদের সাথে অভিনব একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সাথে দেখো শেষ পর্যন্ত। প্রিপারেশনটা নিতে হবে তোমাদেরকে আগের দিন রাত্রি থেকে। আগের দিন রাতে এই যে যদি বাড়িতে থাকে তাহলে এরকম গোটা মুসুর ডাল খোসা শুদ্ধ নিয়ে নেবে। আর এটা টেস্ট যে কি অসাধারণ হয়েছিল খেতে, সেটা যদি বানিয়ে না খাও তাহলে বুঝতে পারবে না। আর এই যে আর একটা নিউট্রিশাস ডাল, সেটা হচ্ছে খোসা শুদ্ধ মুগ ডাল, যেটাকে আমরা তরকার ডালে তরকা করার সময় ব্যবহার করি। এই দুটো ডালই আমি সম পরিমাণে নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। দুটো ডালই ভীষণভাবে নিউট্রিশিয়াস, যেহেতু কোনোভাবে এটার খোসা তোলা নেই, কি মানে বলতে পারো আনপলিশড একদম। এই যে ভিজিয়ে দিলাম। এরপর চলো একটা টেস্টি মশলা বানিয়ে নিই। বাচ্চাদের টিফিনের জন্য যখন বানাবে তখন কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করো, কি অল্প দিও। যেমন প্রথমে নিয়ে নিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, নিয়ে নিলাম খানিকটা পরিমাণ আদা, ওই হাফ ইঞ্চি মতো, আর নিয়ে নিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কিছুটা গোলমরিচ, এটা দিতেই পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা বাচ্চাদের জন্য অ্যাভয়েড করো যদি টিফিনে দিতে চাও। আর যদি স্ন্যাক্স হিসেবে বানাও বড়দের জন্য তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা দেবে। এরপর এটাকে জল ছাড়াই পিষিয়ে নাও। এমনভাবেই পেশাও যাতে দেখো একটা বেশ, হিন্দিতে যেমন বলে না দরদরা পিসা হুয়া মশালা, ঠিক সেই রকমই হবে। মানে একদম দেখো পুরোটা পেশে নি, কিন্তু সুন্দরভাবে মানে যখন এই স্ন্যাক্সটা খাবে এই টেস্টগুলো সব কটাই পাবে। চলো মশলার প্রিপারেশন তো হয়ে গেল। এইবার এই যে যে ওভারনাইট ভিজিয়ে রাখা ডালটা, সেটাকে এবার পেশানোর পালা। এই ডালটা পেশানোর সময় খেয়াল রাখবে যাতে বেশি পরিমাণ জল যেন না চলে যায়, তাই অল্প পরিমাণে দেবে জল, যাতে অন্তত মিক্সার গ্রাইন্ডারটা ঘোরে, কেন শুকনো শুকনো তো ঘুরবে না। এরপরে দিয়ে দাও পরিমাণ মতন হিং। যারা হিং অ্যাভয়েড করতে চাইছো অবশ্যই করতেই পারো, কিন্তু হিং দিলে নিরামিষ যে কোনো স্ন্যাক্সের টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। এবার দেখো আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর মিডিয়াম থিক ব্যাটার বানিয়েছি। একদম ফুললি পেশাই করব না, একটু একটু দরদরা থাকবে এখানেও, মানে একটু গোটা গোটা থাকবে এখানেও। এই দেখো ঠিক কনসিস্টেন্সিটা এই রকম থাকবে। এরপরে একটু সামান্য খাটনি আছে। যাদের বাড়িতে হ্যান্ড ব্লেন্ডার আছে তারা অবশ্যই হ্যান্ড ব্লেন্ডারে বিট করতে পারো, কিন্তু যাদের নেই তারা কিন্তু এইভাবে একটু কষ্ট করে নিতে হবে। এইবারে কিন্তু লবণটা দেবে, প্রথমে কিন্তু লবণ দিয়ে পেশাই করতে যাবে না, আন্দাজ পাওয়া যাবে না তাহলে। কেন শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে কেন লবণটা পরে দিতে হবে। এবার দেখো এটা প্রথমে মনে হচ্ছে যেন কি ঠিক, কিন্তু দেখো আমি যখন এটা ফেটাবো, এই যে ফেটাতে শুরু করলাম, কেমন সুন্দর এটা একদম এয়ার বাবলসগুলো ঢুকে গেল আর কেমন সুন্দর এটা ফুলে উঠবে। এই দেখো চোখের সামনে নিমেষের মধ্যেই কেমন সুন্দর এটা ফুলে উঠছে। খুব বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিট একটু বিট করলেই কিন্তু একটা খুব সুন্দর একদম ফ্রথি টেক্সচার চলে আসবে, কোনো অসুবিধে হবে না। এই দেখো প্রায় হয়ে এসেছে। এবার এটাকে রেডি মনে করতে পারো। দেখছো ফেটাতে ফেটাতে কেমন সাদা হয়ে গিয়েছে, এরকম সাদা হয়ে যাবে আর লাইট হয়ে যাবে। তখন মিশিয়ে দেবে প্রিপেয়ার করে রাখা মশলাটা। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নাও। এটা অল্প তেলে খুব টেস্টি একটা স্ন্যাক্স হতে চলেছে, মাত্র দু চামচ মাখন দিয়ে। খুব অবাক লাগছে তাই না? কিভাবে হচ্ছে দেখতে গেলে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে দেখে নিলাম, আমি ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাব, এটা প্লিজ বন্ধুরা করো না। আর তোমরা কারা কারা কোথা থেকে দেখছো আমাকে একটু জানিও তো, তাহলে খুব খুশি হয়ে যাব। এবার ফ্রিজ থেকে বের করে আনলাম এই যে আমার প্রিয় চিজ। কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, কিন্তু এই আমুলের এই চিজটা দিয়ে এই স্ন্যাক্সটা না বড্ড ভালো লাগে। যারা চিজ লাভার আমার মতন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে খুব খুশি হয়ে যাবে। এখানে আমি তিনটে চিজের কিউব বার করে নিলাম। এরপর এটাকে আমি কেটে নেব সাইজ মতন। আমি কিন্তু এখানে চার টুকরো করেছি, যারা ছ টুকরো করতে চাইছো করতেই পারো। এখন তো চিজ প্রায় সকলেই ভালোবাসে। যে সকল বাচ্চারা খুব ফাসি ইটার, মানে সবসময় টিফিন বক্সের টিফিন বাড়িতে ঘুরিয়ে আনে, তাদের জন্য কিন্তু এরকম একটা স্ন্যাক্স দিলে কিন্তু টিফিন বক্স ফাঁকাই আসবে। এই যে এই জিনিসটাতে আমি বানাবো আজকে এই টেস্টি স্ন্যাক্সটা। খুবই অল্প দামে অনলাইনে পারচেস করে নিতে পারো।
এই পানিয়ারাম প্যান। এই দেখো, প্রথমে একটা কিউব মাখন আমি দিয়ে দিলাম। এটাই আমি সমস্তটাতে বুলিয়ে নেব, একদম মেল্ট হয়ে যাবে ইজিলি। আর বিশ্বাস করো, এই এক কিউব মাখন আর পরে এক কিউব মাখন দেব, এটাই হচ্ছে মোর দ্যান এনাফ। খুবই ভালো। এ দেখো কেমন ফ্রথি টেক্সচারটা হয়েছে দেখো। এটা যখন খাবে তখন মুখে কিন্তু এই যে হালকা হালকা যে গোটা দানার ডালগুলো আছে মুখে পড়বে মুচমুচে হয়ে। আর এই স্ন্যাক্সটা না ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে, ওই জন্য টিফিন বক্সে ইজিলি দেওয়া যায়। এরপর দেব আমার প্রিয় চিজ, তোমার প্রিয় চিজ, আমুল চিজ। একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কাজটা করবে। প্রথমে পানিয়ারাম প্যানটাকে গরম করে নিয়ে একদম লোতে করে দেবে, তারপর এইভাবে চিজের কিউবগুলো দিয়ে উপর থেকে আর আরও একটু লেয়ার দিয়ে চিজগুলোকে ঢাকা দিয়ে দেবে। মানে টিফিনে হোক কিংবা স্ন্যাক্সে একদম একটা চিজি সারপ্রাইজ। এবার ঢেকে দাও।
চলো ততক্ষণ ওগুলো আবার ফ্লিপ করে দিই।
লো ফ্লেমে কিন্তু পাঁচ সাত মিনিট ঢাকা ছিল। এরপর যে আমি ফ্লিপ করব সেই সময় এক কিউব মাখন দিয়ে আশপাশে বুলিয়ে দেব, এটাতেই কিন্তু কাজ হয়ে যাবে। খুব সাবধানে চামচ দিয়ে ফ্লিপ করবে। আর এই ধরনের রেসিপিগুলো না মন থেকে ভেবে বানাই, বানিয়ে যখন দেখি স্যাটিসফাইড হই তখনই কিন্তু চ্যানেলে আপলোড করি। সমস্তটাই কি করে অল্প তেলে টেস্টি কোনো খাবার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করা যায় সেই সব ভাবনা থেকেই এই ধরনের রেসিপিগুলো আসে। অন্য কোনো চ্যানেলে আছে কি না জানি না, তবে আমি কিন্তু নিউট্রিশনের কথা ভেবে, অল্প অয়েল ইউজ করার কথা ভেবে এই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্লিপ করে নেওয়ার পর আরও পাঁচ সাত মিনিট।
চলো এই সময়ের মধ্যে একটা চাটনি বানিয়ে নিই। কি দিয়ে বানাবো? এই দেখো, বাজারে কাঁচা তেঁতুল এসেছে, চটপাটা একটা চাটনি বানাচ্ছি, চলে এসো।
খুব তাড়াহুড়ো না থাকলে চাটনিটা কিন্তু শিলপাটাতেই বেটে নিও, এতে কিন্তু স্বাদ বহুগুণ বেড়ে যায়, চাটনিটা টেস্টি হয়। চাটনিটা কি কি দিয়ে বানাচ্ছি বলে দিই। শীতকালে এখন বাজারে কাঁচা তেঁতুল আসেই। এখানে কাঁচা তেঁতুলটাকে ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু গোলমরিচ নিয়েছি, সামান্য পরিমাণ আদা নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে বেটে নেব। সামান্য একটু লবণও দেব শিলপাটাতেই, তাহলে কিন্তু বাটতে সুবিধা হবে।
আর এই যে তেঁতুলগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু কাঁচা তেঁতুল, বীজ ছাড়ানোর তেমন কোনো দরকার পড়ে না, কেননা বীজটা আলাদা করে ছাড়ানো যায় না। খুব ভালোভাবে বেটে নেব। একটু লবণ আর একটু জল দিয়ে বাটবে, দেখবে কত সুন্দর হবে টেক্সচারটা। এই যে এই পর্যায়ে লবণটা দিয়ে নিয়েছি, এরপর একটু জল দিয়েও বেটে নেব। এই চাটনিটা বাচ্চাদেরকে তো টিফিনে দেওয়া যাবে না, বাচ্চাদেরকে কিন্তু মেয়োনিজ দিয়ে যদি দিয়ে দাও, একদম চেটে পুটে খেয়ে নেবে, পেটটাও ভরবে, অনেকক্ষণ পেট ভরাও থাকবে। যেহেতু দুটোই খোসা শুদ্ধ ডাল আর একদম হাই প্রোটিন সোর্স, তাই পেট অনেকক্ষণ ভরাও থাকবে। চিজও একটা গুড প্রোবায়োটিক বলতে পারো, আর একটু মেয়োনিজ তো বাচ্চারা খেতেই পারে। এই যে চাটনি আমার হয়ে গেছে। এই চাটনিটা দিয়ে যা সুন্দর টেস্ট হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার খেলে কিন্তু এটা বারবার বানাবে। আর এই যে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেল না দিলে কি আর চাটনি টেস্ট হয়? তাই সামান্য একটু সর্ষের তেলের ঝাঁঝ আর তেঁতুলের টক আর আদার ঝাঁঝ, গোলমরিচের ঝাল, সব মিলিয়ে দারুণ। এই দেখো, কথায় কথায় কিন্তু মাত্র দু চামচ মাখন দিয়ে টেস্টি এই স্ন্যাক্স রেডি হয়ে গেল। আশা করছি এই স্ন্যাক্স রেসিপি তোমাদের খুব ভালো লাগলো। তোমরা অনেকেই হয়তো বাড়িতে ট্রাইও করবে, করে কিন্তু ফিডব্যাকটা আমাকে জানাতে ভুলো না। আমি তাহলে ভীষণ খুশি হয়ে যাব। আর আমার Swati Home Cooking পেজ থেকে যারা দেখছো, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো।
এই দেখো, একদম পেট ভর্তি হবে খেলে। চিজ আজকাল সকলের ভীষণ পছন্দের। এই যে চিজি একটা দেখো, তাহলে এটার টেস্ট কিন্তু, এটা বড়দের জন্য বলছি, বহু গুণে বেড়ে যাবে।